স্বাগতম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব পঞ্চম শ্রেণীর জন্য একটি অনুচ্ছেদ রচনা, ত্রিপুরার একটি দর্শনীয় স্থান। উত্তর পূর্ব ভারতের একটি ক্ষুদ্র রাজ্য হল tripura। পাহাড় পর্বতে ঘেরা এই রাজ্যের বহু দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। মন্দিরটি ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে গোমতী জেলার উদয়পুরে অবস্থিত। পনেরোশো এক খ্রিস্টাব্দে ত্রিপুরার মহারাজা ধন্যমাণিক্য এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ভারতের একান্ন পীঠের অন্যতম পীঠ এই মাতার বাড়ি। কথিত আছে যে এখানে সতীর ডান পা পড়েছিল। মন্দিরের কাছেই রয়েছে কল্যাণ দিঘি। এই দিঘির জলে মাছ কচ্ছপ নির্ভয়ে খেলে বেড়ায়। মাতার বাড়ির অন্যতম আকর্ষণ দেওয়ালি উপলক্ষে অনুষ্ঠিত মেলা ও জনসমাবেশ। সাধু সন্ন্যাসী সহ বহু লোকের সমাবেশ ঘটে এই মেলায়। প্রায় লক্ষ লোকের আগমনে পূজা, মেলা ও প্রদর্শনী প্রাঙ্গণ মহাতীর্থে পরিণত হয়। রচনাটি এখানেই শেষ। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।